দেখো, এই দেখো আমার লিপস্টিক দিয়ে দাও। এখানে তো উঠতে পারলে কি করে?
কি করছিস?
এই দেখো টুলে উঠে লিপস্টিক দিচ্ছে। ওকে একটা লিপস্টিক দেবে, এখন তোমার খরচা বেশি হবে। উফ কি সুন্দর লাগছে লিপস্টিক পরে মিঠিকে।
মুখ মোছা, চা খাবি।
ওই দেখো আবার লিপস্টিক বের করতে।
আর কর না, আর কর না, হয়ে যাচ্ছে। ওরে বাবা, বন্ধ করতেও জানিস?
হ্যাঁ ও সব জানে।
আচ্ছা ঠিক আছে, চলে আয়।
দাদা হচ্ছে হিন্দি পড়ছে এখন। আর মিঠি দেখো কত সুন্দর কালার হয়েছে। ব্যাস এক কৌটো একদিনেই কমপ্লিট। হ্যাঁ ব্যাস এবার দিয়ে দাও কালার। খুব ভালো হয়েছে। বলো অ্যাপেল,
Happy.
বাবা বল,
Papa. Boy.
কাকা
Kaka.
Cat, ডাডা
Cat. Tata.
Dog.
Dog.
ইয়ে দেখো তুমি পড়তে বসো, পড়ে নাও। আচ্ছা হিন্দি বই। বাচ্চাদের ভ্যাকসিন দিতে হবে, মা বাবার খারাপ লাগলেও কিছু করার নেই, তাই আজকে ভ্যাকসিন দিতে এসছি। আর এখান থেকে একটু বাজার ঘুরে নেব, কারণ বাজারে অনেক সবজি টাটকা টাটকা বেরিয়েছে, সেইগুলো দেখতে তো খুবই ভালো লাগে, তার সাথে কিছু কিনেও নেব। আর এই দেখো মিঠি বাবা এখানে সবজি বাছাই করে নিচ্ছে, আর মিঠি একটা খেলনার দোকানে বল দেখেছে, সে বল নিতে চলে এসছে। এই বাড়িতে দু তিনটে বল আছে, তবু এই বলটা নিতে হবে, আর ভ্যাকসিন দিয়েছে সেই কারণে মিঠির বাবা বল কিনে দিয়েছে।
হ্যাঁ দাও, এখানে দিচ্ছি আমি। এইটা কি পঞ্চাশ? হ্যাঁ, দাঁড়া, এইটা দু টাকা দিয়েছে ওনাকে,
না দেবো।
ও খেলতে পারবে তো? হ্যাঁ। ভারী না তো? ঠিক আছে, হ্যাঁ।
বাবা কি আনন্দ পেয়েছে, কি আনন্দ।
এ
Ma.
কি
বল, বাহ বাহ, ভেরি গুড, বাহ। টাটা টাটা করে দাও, টাটা। এক কেজি দাও।
এই ওইটা বাদ দাও, ওই ওই যে রোগা হোকনাটা বাদ দাও, এই যে এই যে এই যে এইটা, এটা বাদ দাও, এটা বাদ দাও। এই
বল কিনে আমরা কেকের দোকানে এসছি। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর কেক আছে। আর মিঠি আর মিঠির বাবা চয়েস করছে কোন কেকটা নেবে। আর আমরা এই দোকানের পাশ দিয়ে গেলেই মিঠির এখানে আসতেই হবে। আর এখানে এসে মিঠি এত আনন্দ করে, সবাই খুব ভালোবাসে। আর এখন কি একটু কোল্ড ড্রিঙ্কস নেব সেটাই হচ্ছে মিঠি চয়েস করে দিচ্ছে।
নেবে?
কি? হ্যাঁ, একটা স্লাইস নাও। কি? ওই আন্টিকে বলো। এটা
ওই একটা দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। একটা নিম্বু দিন তো, নিম্বু দুটো কত? হ্যাঁ ঠিক আছে, চল চল চল, আর না
কি নেবে?
ঠিক আছে, আমি মাজা কিনে দেবো, পাতলা হবে ওপরে।
আমরা এখন একটা দোকানে এসেছি।
হ্যাঁ, কারণ মাজা টাকা না।
কি
তাহলে কত পাচ্ছে আমার?
বাড়িতে এলাম, এটি এই বাড়িতে চলে এসেছি। আর আজকে ভ্যাকসিন দিতে গেছিলাম, ভ্যাকসিন ছিল তো মিঠি ফার্স্টে বল কেক মানে কিনে নিয়ে এসছে। কি চাই তোমার? কি চাই?
চলো চলো চলো,
হুম, কি টেস্টি লেবু পানি।
দাও। দেখো,
ও এইসব ভালোবাসে।
এই নাহলে মনোপুত হয় না।
কি হ্যাঁ, কি এটা ভালো দেখেছো?
আচ্ছা, আরে দাদার জন্য রাখ।
ভালো লেগেছে ওর এইটা, এইটাই আনবে জানো, এটা ভালোই। কি নাম এটা দেখি?
নিশ্চয় নিমবুজ।
নিম্বুজ।
আমি হাটে খাই তো।
দেখি দেখি এটা তুলি দেখি, এটার নাম কি দেখি?
তুমি খাও, তুমি খাও।
নিম্বুজ। এটা মিঠির খুব ভালো লেগেছে।
ভেজাল না না না
আজকে আইসক্রিম কিনতে চেয়েছে, কিন্তু এত তো ভ্যাকসিন দিয়েছি, ঠান্ডা খাওয়া ভালো না, তো সেই কারণে মিঠির বাবা দই এনে দিয়েছে। টেস্টি, দেখো ও খুব ভালোবাসে।
না।
এসে আগে ঠাকুর ঘরে এসছি, দুপুরে ঠাকুরের খাবার দেবো এখন। গোপাল সোনাদের জন্য দই নিয়ে এসছি, এই যে দই গোপাল সোনাদের দিয়ে দিয়েছি। গোপাল সোনারা দই খুব ভালোবাসে, দুধের যে কোনো জিনিস ভালোবাসে, সেই কারণে গোপাল সোনাদের দিয়ে দিয়েছি। বাইরে কি সুন্দর রোদ, ঝলমলে আকাশ। এই দেখো ঠিকই বলেছে, সব উল্টে গেছে। কোনটা কাকে দেবো?
দাও না, মেয়েকে দাও।
হুম, দেখে নিজের গালেও মেখেছে, মাখিয়ে দিয়েছে কেক। এটা কি তৈরি করেছিস?
লিপস্টিক লিপস্টিক
লিপস্টিক মেখেছে কেক দিয়ে।
লিপস্টিক।
এটা কি লিপস্টিক তৈরি হচ্ছে? ও বাবা কি টেস্টি, টেস্টি। ও এই ক্রিমটা কিসের? হ্যাঁ
টি
এটা কিসের? মিঠি আমার গালে কেক মাখিয়ে দিয়েছে।
ওরে ওরে বাবারে, হয়ে গেছে আজকে।
এগুলো কোথা থেকে শিখেছে? না এটা তোমার। ওটা রেখে গেল, এটা আমি আনলাম কাপ।
কেন তুমি কেন
আ টেস্টি, খুব টেস্টি। ও বাবা এরকম টেস্টি টেস্টি। এই যে ওকে,
ঝাঁটা দেখা যাচ্ছে।
থাক না, শুভ ঝাঁটা খুব শুভ।
কেন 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 কেন?
এরকম। আচ্ছা, এটা পাচ্ছ না? ওকে, ইয়েস। এটা এ, ওকে ওকে, এটা ও, এই ওকে করা শিখে গেছে। ওকে,
ওকে।
নাও নাও নাও, তোমারটা নাও, আমি আমারটা নিয়ে আও। উম হুম, এইসব খুব ভালো লাগে, তাই না মিঠি? এইসব খুব ভালো লাগে তো।